এই বাপ রে বাপ, ওই মনে হচ্ছে উড়োজাহাজ নিয়ে যাচ্ছে। বিয়ে খামো, বিয়ে খাবে দেবে নাকি ধাবার দেবে? এটি রাজনের বাড়ি কোনটা? ও এটাই রাজনের বাড়ি। এ ইয়া রাজনক ডাকো তো, ডাকে পাও। এ কার বিয়ে, মেয়ের না ছেলের? হ্যাঁ মা নাই, কোথায় গেছে? শোনো, এদিকে আসো, তোমরা এদিকে আসো। তো এটি কে কে থাকবা এই এলাকার বাড়ি? এই এলাকার তোমার বাড়ি? রাজন আসলে বলবা যে ইনকে ইনকে সবুজ ভাই আসছিল, তোমাকে ফোন দিতে বলছে, ঠিক আছে? দেখা মাত্র। তুমি আমাকে চেনো? এই তো মিস করলা জীবনে, আসলে কিন্তু বলবা যে এই বাপ রে বাপ, ওই মনে হচ্ছে উড়োজাহাজ নিয়ে যাচ্ছে। এ পোটাই পুসকে শোনো, কোবা দুর্গাপুর গেছে। এটি বলে তোমাকে এটা একটা মসজিদ আছে বলে, মসজিদ ওই যে কি গাছের মধ্যে মসজিদ, সেটা কোন পাশে? ও ওটা সারে থুয়ে যাচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই আসুক, কাউকে আমি বলছিলাম তো কয়েকদিন আগে। হ্যাঁ হ্যাঁ নাই। ও আচ্ছা, আসলে তুমি বলো। হ্যাঁ না, ও লাইনে আজকে পাইনি।